আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা অলরেডি দেখছেন যে বাংলাদেশি একজন অলরেডি ফেক সার্টিফিকেট নিয়ে ফিনল্যান্ডে ধরা গেছে। এটা নিউজ পেপারে আসছে, ফর the first time এভাবে নিউজ পেপারে আসলো। তো গত 1.5 বছর ধরে আমি এটাই বলতেছি যে ফেক ডকুমেন্ট দিয়ে ফিনল্যান্ডে আসা শুরু হয়েছে বাংলাদেশিদের, স্পেশালি ফেক ব্যাংক স্টেটমেন্ট, কিছু কিছু ক্ষেত্রে সার্টিফিকেট, আইএলটিএস স্কোর। কারণ স্টুডেন্টের ওয়ে অফ ইংলিশ স্পিকিং দেখলেই বোঝা যায় যে সে আসলে আইএলটিএস এ কত পাওয়ার যোগ্য। তারপরে এরকম অনেক স্টুডেন্ট পাইছি যে যারা হচ্ছে আইএলটিএস এ গুড স্কোর, স্পিকিং এ খুবই ব্যান্ড লো। সো বুঝাই যায় যে এগুলা প্রক্সি দিয়ে আসছে, ঠিক আছে? তো এই সলিউশনগুলা কেন আমরা নেই? কারণ আমরা ওই যে যেই কান্ট্রিতে আমরা টার্গেট করি ওই কান্ট্রিটাকে পচায় ছাড়ি। তো ফিনল্যান্ডে যেহেতু হাজব্যান্ড ওয়াইফ সহ আসা যায়, ওই আমাদের কিছু কিছু তো বাংলাদেশের রিজিয়ন আছে, যার মধ্যে টপ মোস্ট রিজিয়ন হচ্ছে সিলেট, যেখান থেকে ফেক ডকুমেন্ট জেনারেটিং হাব বলতে পারেন, ঠিক আছে? তো ওদের কাছে যারা যায় বা ওই টাইপের এজেন্সি, দালাল এজেন্সির কাছে যারা যায়, top to bottom shortcut solution দিয়ে দেয়। আমরা মনে হয় আমাদের কাছে গত 4 বছরে, 4 বছর তো অ্যাক্টিভলি ভিডিও দিচ্ছি, পোলাপান নিয়ে কাজ করি তো সেই 1900 কটকটি সাল 2012 থেকে, যখন আমি জাহাঙ্গীরনগরের থার্ড ইয়ারে, থার্ড ইয়ার ফাইনাল চলে, তখনও কি জানি জাফর ইকবাল স্যার সহ আহসান হাবিব স্যার ছিল, এরা সহ এনারা ছিলেন আর কি। তো ঢাকা ইউনিভার্সিটি টিএসসি তে ফ্রি সেমিনার করছি জার্মানির ব্যাপারে, ঠিক আছে? তো নতুন নতুন কুতুব কিছু আছে আমার ইয়েতে, পোস্টে আইসা কমেন্ট দেয় যে আপনিও তো ইউরোপে এসে ভিডিও দেওয়া শুরু করছেন, ব্যাকগ্রাউন্ড না জেনে আন্দাজে একটা কমেন্ট দিয়ে দেয়। এরাও বেসিক্যালি দালালের সেট করা এজেন্ট। এদের অনেক ক্ষেত্রে নিজেরা ব্যবসা করে, ওই যে নিজেরা হচ্ছে ইউরোপের কিছু ছবি টবি দিয়া প্রথমে শেয়ার দেয় কিভাবে অ্যাপ্লাই করবেন ফ্রি ফ্রি সেনজেন ভিসা। তারপরে ওই আমি তো ভিডিওতে বলছি, ওই পোস্টে কমেন্ট দেয়, ও হো ভাইয়া খুবই ভালো ইনফরমেশন, আমি আপনার থ্রুতে প্রসেস করতে চাই। তখন ইনবক্সে হচ্ছে ইয়া করা শুরু করে, ডিলিং। কিছু আছে নিজে করে, কিছু আছে দালালের সেট করা এজেন্ট। তো এদেরকে গণায় ধরি না, এদেরকে কিছু কিছু ক্ষেত্রে আমি রিপ্লাই দিই। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে ফিনল্যান্ডটাকে অলরেডি ধ্বংস করছে এই ফেক ডকুমেন্ট দিয়ে। এখন হচ্ছে জেনুইন যারা ডকুমেন্ট দিবে তারাও বিপদে পড়বে, কারণ অলরেডি ফিনিশ ইমিগ্রেশন থেকে ইন্ডিয়ান যে ফিনিশ এম্বাসি, সেখানে জানতে চাওয়া হয়েছে যে বাংলাদেশিদের কত পার্সেন্ট ডকুমেন্ট ফেক। তারা আন্দাজি রাগের বশে বলে দিছে 80% ডকুমেন্ট ফেক। নর্মালি 80% না। হ্যাঁ, এই ফেক ডকুমেন্ট দিয়া হচ্ছে টপ টু বটম দালাল সার্ভিসে যারা যায় হাজব্যান্ড ওয়াইফ সহ, এই পার্সেন্টেজ ধরেন 40% হবে আর কি, 40 টু 50%, ঠিক আছে? স্পেশালি ফেক ব্যাংক স্টেটমেন্ট তারা ইয়া করে। তো কারণ গত 4 বছরে আমার কাছে যেই পরিমাণে স্টুডেন্ট আসছে যে ভাই কোনোভাবে আমাকে একটু প্রসেস করে দেন, কোনোভাবে একটা কিছু করে দেন প্রক্সি মক্সি দিয়ে, হ্যাঁ, যত পরিমাণ স্টুডেন্টকে আমি না করছি ওগুলারে যদি আমি নিতাম, ওই যে দুবাইয়ের পাম জুমেরাতে বাড়ি গাড়ি করতে পারতাম, ঠিক আছে? তো এগুলা হচ্ছে গিয়া ইয়াতে পড়ে, ওই এজেন্সি, দালাল এজেন্সির কাছে যায় যে top to bottom service A to Z free service দিয়ে, মানে শর্টকাট সার্ভিস দিয়ে দেন, ফ্রি তো না, শর্টকাট সার্ভিস দিয়ে দেন। তো এই কারণে এখন হচ্ছে জেনুইন যারা যাবেন তারাও ভালো কোশ্চেনের সম্মুখীন হবেন, হচ্ছে। আর ইটালি তো ইয়া করছেনই আপনারা সবাই, এইভাবে বিভিন্ন পথ আপনাদের জন্য বন্ধ হয়ে যাচ্ছে। এখন আবার অনেক দালাল এজেন্সি লাগছে পর্তুগাল D1 visa, হ্যাঁ, কি কি জানি আসে এগুলা। আসলে এত ইয়া করার পরও, যেমন কালকে অনন্ত জলিলের একটা ইন্টারভিউ দেখতেছিলাম, ও বলল যে ভাই পলিটিক্স কইরা কিভাবে টাকা বানায় এটা আমার মাথায় ঢুকে না, পলিটিক্স করলে আরো টাকা কমার কথা, কারণ এটা একটা খেদমতের কাজ। তো যেহেতু মানে এটা আমার মাথায় ঢুকে না, আমি জীবনে পলিটিক্স করব না, তো ব্যবসা নিয়েই থাকবো, ব্যবসার থ্রুতে মানুষের খেদমত করার ট্রাই করব। লোকটা এমনি ভালো, যতই আমরা ওরে নিয়ে হাসাহাসি করি, বাট এখন অনেক ওর কথা স্টাইল চেঞ্জ হইছে। যাই হোক, তো ব্যাপারটা এরকমই, মানে ওর মতো আমি আসলে বুঝি না যে এইসব ভিসা কোত্থেকে আসে, D1 visa, T1 visa. একদিকে শুনি পর্তুগালে বন্ধ সবকিছু, আবার আরেকজন D1 visa নিয়ে কাজ করতেছে। আবার আমার ফ্রেন্ডের ছোট ভাই ধরেন পর্তুগালের পাসপোর্ট হোল্ডার, ও বলে যে ভাই এগুলা আমার মাথায় ঢুকে না, কিভাবে করে, ও কিছু জানে না। তো বেসিক্যালি যারা এগুলা করে এরা হচ্ছে বেসিক্যালি কি বলবো, এদেরকে মঙ্গল গ্রহে পাঠায় দিলেও এরা মঙ্গল গ্রহে লোক নিতে পারবে, এদের অন্য একটা ইয়া আছে। তো আমরা হচ্ছে বাংলাদেশিরা এদের প্রতি বেশি ইয়া, এরা যাই পোস্ট দেখ, এরা যদি আপনার কাছে এদের চেহারা যেরকমই হোক 20 লাখ টাকা অ্যাডভান্স চায়, দিয়ে দিবেন সাথে সাথে। আর আমরা যদি বলি যে ইটালির প্রসেসিং ফি 2.5 লাখ বা 3 লাখ, 50% আগে 50% ভিসার পরে, মানে এক্সাম্পল দিচ্ছি, তো হ্যাঁ 50% আগে, তার কি হবে এরপরে? অথচ আমরা মানে ইভেন আমি এই ভিডিওতেও আপনাদেরকে বলে দেই যে এই কান্ট্রি নিয়েই আপনারা কাজ করেন, আমাদের যে প্রসেসিং ফি, আপনার যদি কোনো কারণে ভিসা রিজেক্ট হয় সেটার 70% আপনি রিফান্ড পাবেন, 30% জাস্ট ডিডাক্ট করে রাখা হবে আমাদের ইফোর্টের কারণে। কারণ ইটালিতে আপনি এক্সাম্পল দিচ্ছি, অন্য কান্ট্রিতেও সেম। ইটালিতে একটা অ্যাপ্লিক্যান্টের আমরা নভেম্বর থেকে অ্যাপ্লিকেশন শুরু, আগামী সেপ্টেম্বর পর্যন্ত আমাদের তার সাথে কাজ করতে হবে এবং সেপ্টেম্বরের পরেও কাজ করতে হয়। তো ইটালি নিয়ে আরেকটা রিসেন্ট ইয়া দেখলাম যে আমি যে পোস্টে দিছি ওই পোস্ট আবার অনেক এজেন্সি কপি করতেছে, বইলা দিছি কিন্তু যে ভাই কপি করিস না, হ্যাঁ তাও কপি করতেছে।
তো ওই পোস্টে লেখছি আমি ব্যাচেলারে আইএলটিএস 6 পাইতে হবে এবং স্টাডি গ্যাপ ম্যাক্সিমাম 2 বছর থাকতে হবে। তো ওখানে কমেন্ট দিছে, হ্যাঁ, আমার বন্ধু 5 বছরের স্টাডি গ্যাপ নিয়ে চলে গেল, আপনি বলছেন 2 বছর। হ্যাঁ, তো এইসব গরু যারা, হ্যাঁ, গরু 5 বছর না, 500 বছর স্টাডি গ্যাপ নিয়েও অ্যাপ্লাই করতে পারবা। ঝড়ে বক মরে ভিসা হয়ে যাইতেও পারে। হ্যাঁ, তো আমার পলিসি তো আর ওই ঝড়ে বক মরা টাইপ না, আমি তো মুরগি ধরি না তোমার মতো, বা তোমার বন্ধু যে এজেন্সির থ্রুতে গেছে। হ্যাঁ, আইএলটিএস ছাড়া তুমি স্টাডি গ্যাপ নিয়ে অ্যাপ্লাই করবা, গত বছর জেনুইন অ্যাপ্লিকেন্ট 40% ইয়া পায় নাই, অ্যাপয়েন্টমেন্ট পায় নাই, 5000 অ্যাপ্লিকেন্ট অ্যাপ্লাই করছে। কম্পিটিশনে টিকা থাকবা, লাথি মাইরা খেদাই দিবে কম্পিটিশন থেকে, ঠিক আছে? আর বিদেশে পড়তে আসবা, খালি চাও যে আইএলটিএস ছাড়া কিভাবে যাওয়া যায়। আইএলটিএস ছাড়া যাওয়া যায় মাল্টা, হ্যাঁ, কোনো সমস্যা নাই, মাল্টাতে যারা যাইতে চান আইএলটিএস ছাড়া যাওয়া যায়। তো এই ধরনের কমেন্ট যারা করবেন তারা মাথায় রাখবেন যে আমি কোনো মুরগি ধরার জন্য ভিডিও দিই না, ইনফরমেটিভ ভিডিও দিই, আপনারা যাতে কম্পিটিশনে আগায় থাকতে পারেন, আপনাদের ইফোর্টটা যাতে নষ্ট না হয়, এই কারণে রিকোয়ারমেন্ট খুবই কনসাইজ করে দেওয়া হয় এবং যেই রিকোয়ারমেন্টে অ্যাপ্লাই করলে আপনি অ্যাটলিস্ট কম্পিটিশনে আগায় থাকবেন। মাস্টার্সে 15 বছরের স্টাডি গ্যাপ সহ ইয়াতে ইটালিতে অ্যাপ্লাই করতে পারবেন, বাট কম্পিটিশনে আগায় থাকবেন না আপনি, ঠিক আছে? অন্য যে যারা রিসেন্ট গ্রাজুয়েট বা যাদের স্টাডি গ্যাপ একটু কম আপনার চেয়ে, তারা আগায় থাকবে আপনার থেকে। এখন তা ভিসা অফিসারের যদি র্যান্ডমলি মনে হয় আপনার ভিসা দিয়ে দিবে, ইটালিতে প্রি এনরোলমেন্ট সার্টিফিকেট ছাড়াও অনেকের ভিসা হয়ে গেছে। প্রি এনরোলমেন্ট সার্টিফিকেটটা হচ্ছে অ্যাডমিশনের কনফার্মেশন, ওইটা ছাড়াই অনেকের ভিসা দিয়ে দিছে। যাওয়ার পরে ভার্সিটিতে আর তার সিট নাই, সে এখন ঘুরবে, ঘুরে এক বছর পর মামা কাকা ধইরা সে যা খুশি তা করবে, ঠিক আছে? তো বাঙালির মানে কনসালটেন্সিতে নাইমা যেটা বুঝলাম যে বাংলাদেশি, অ্যাকচুয়ালি বাংলাদেশি এদের উন্নতি হওয়া খুবই টাফ, কারণ 80% লোক হচ্ছে এই যে এই ক্যাটাগরির। আপনি যেই কথাই বলেন একটা তর্ক জুড়া বসবে, কোনো ব্যাকগ্রাউন্ড না যাই নেই, ঠিক আছে? এবং যে 2 নাম্বার তারে কোশ্চেন করবে না সে, যে 2 নাম্বার তারে কোশ্চেন করার যোগ্যতা, ক্ষমতা, সাহস কোনোটাই নাই। যে হচ্ছে জেনুইন কাজ করবে তারে আইসা কোশ্চেন করবে, তার মাথায় উঠা নাচার চেষ্টা করবে, ঠিক আছে? তো এটা আমি প্রথম থেকেই দেখতেছি, এখন আরো বাড়ছে। কারণ ওই যে বললাম দালাল সিন্ডিকেট আছে একটা, এরা হচ্ছে আমার page regular follow করে, ইনফরমেশনও পাওয়া যায়। তারপরে এরকম তাদের স্টুডেন্ট ফেসের কিছু এজেন্ট সেট করে রাখে। আমরা তো আবার অন্য দালাল এজেন্সি ধরেন 2 লাখ টাকা নিছে, তারপরেও ভিসা হওয়ার পর তার জন্য মিষ্টি নিয়ে যাই, তার জন্য তাকে গিয়ে ছবি তুলি, বা তার ফ্যামিলির সাথে ছবি তুলি, সবার সাথে ছবি তুলে ভিডিও দিয়া, ওহো ভাইয়া আমার জীবনটা চেঞ্জ করে দিল। আর আমি যে দিনের পর দিন ভিডিও দিয়ে যাচ্ছি, এই ভিডিও দেখার সময় নাই। ইভেন যারা রেসিডেন্ট পারমিট পায়ও তাদেরকে খুবই রিকোয়েস্ট কইরা মাঝে মধ্যে এক দুইটা ছবি তুলানো লাগে। এবং তারাও দেখা যায় যে, এই যে রিসেন্টলি একটা কেস এমন হয়েছে যে এক লোকের আনছি, আইএলটিএস ছাড়া ফিনল্যান্ড আসছে, হ্যাঁ, সে তার বউ বাচ্চার ইয়া কি জানি প্রসেসিং করার জন্য আরেক এজেন্সির কাছে গেছে, না কারে দিয়ে কোন বড় বাইরে দিয়ে করাইছে। সো এরকম বাঙালিদের কৃতজ্ঞতা লেভেল হচ্ছে এই পর্যায়ে। হ্যাঁ, আরে আরাফাত ভাই আমাকে আনছে, আমি কেন ওনাকে দিয়ে আর প্রসেস করাবো, আমি বেটার আমার মামা চাচার এজেন্সির কাছে যাব। হ্যাঁ, ওরাই আমার আসল ইয়া পথ প্রদর্শক। হ্যাঁ, ওরা যে আইনা দিলাম আমি আইএলটিএস ছাড়া, এটার কোনো কৃতজ্ঞতা নাই, ঠিক আছে। আর অন্য জিনিস তো বাদই দিলাম, ওই মিষ্টি মন্ডা মিঠাই আনার জিনিস বাদই দিলাম, ঠিক আছে। যাই হোক, এগুলা দেখতে দেখতে আসতেছি, সামনেও আরো দেখবো। তো আমি যেই কান্ট্রি নিয়ে ভিডিও দিই, এখন যেমন ইটালি নিয়ে আপনারা অনেকে মেসেজ দিচ্ছেন, ইটালির স্পেসিফিক ভিডিও আছে, ওই ভিডিও লিঙ্ক দিলে ভিডিও দেখবেন। হোয়াটসঅ্যাপে আপনাদের টেক্সট দিয়ে আপনাদের academic result, passing year, IELTS score share করবেন, তারপরে বাদ বাকি কথা। আর সেপ্টেম্বরের 1 তারিখে ইটালি থেকে যিনি আপনাদের প্রসেস করবে, রুবায়েত করে, উনি আসবে বাংলাদেশে, আসার পরে অফিসে শিডিউল অনুযায়ী টাইম দিবে, তখন এসে কথা বলতে পারবেন। আর ফিনল্যান্ডের তো সেপারেট অ্যাপ্লিকেশন চলতেছেই, ফিনল্যান্ডের জয়েন্ট অ্যাপ্লিকেশন সেপ্টেম্বরের 1 তারিখ থেকে শুরু হবে। তো যাদের স্টাডি গ্যাপ অনেক বেশি, তারা ফিনল্যান্ড ট্রাই করতে পারেন স্পাউস নিয়ে আসার জন্য। আর আরেকটা যেটা বলি যে দালালদের আরেকটা নিত্য নতুন পলিসি আছে, সেটা হচ্ছে ওই বিভিন্ন গ্রুপ আছে না, যেসব ইউরোপ চলুন যাই ইউরোপ, আসুন যাই মাল্টা, আসুন যাই ইটালি, এই টাইপের যেসব গ্রুপ, ওইসব গ্রুপে ওই এজেন্সির স্ক্রিনশট দেয়। স্ক্রিনশট দিয়া বলে যে এই এজেন্সিকে ফাইল দিতে চাচ্ছি, কেমন হতে পারে বলেন তো। অ্যাকচুয়ালি ওই যে ওই স্ক্রিনশট দিয়ে পোস্ট দিছে, ওই এজেন্সির কর্মী বা দালাল। হ্যাঁ, তো ও নিজেকে একজন কাস্টমার হিসেবে জাহির করতেছে এবং ওই এজেন্সির প্রমোশন কিন্তু এইভাবে চলতেছে। হ্যাঁ, তো এইভাবে স্টুডেন্ট হিসেবেও সব বিভিন্ন গ্রুপে গ্রুপে এরকম স্টুডেন্ট হিসেবে কমেন্ট দেয়। যেমন ইটালি থেকে, ইটালির একটা ইয়ে আছে, গ্রুপ আছে, ওই গ্রুপে মানে আমরা যদি জেনুইনলি ইনফরমেশন শেয়ার করার জন্য কোনো পোস্ট দেই, সেটা অ্যাপ্রুভ করে না, সেটা অ্যাপ্রুভ করে না ইটালির কোনো ইনফরমেশন। ধরেন কেউ বাংলাদেশে যাবে, তার যে গ্লোভো অ্যাকাউন্ট বা ফুড ডেলিভারি অ্যাকাউন্ট কিছুদিনের জন্য ভাড়া দেওয়া যাবে, এটার পোস্ট দিছি, এটা অ্যাপ্রুভ করে না। কিন্তু ওই যে এজেন্সির যে পোস্টগুলো আছে, ওগুলো আবার অ্যাপ্রুভ করে। তো এগুলা আসলে কি বলবো, এগুলা দেখতে দেখতে মানে পার করতেছি সময়। তো বাংলাদেশিদের যেটা স্বভাব, সেটা ওই যে যেটা বলতেছিলাম যে বাংলাদেশে উন্নতি মানে থার্ড একটা অপশন চিন্তা করা খুবই টাফ। দেখেন না, আপনি ওই আওয়ামী লীগ আর বিএনপির মধ্যেই ঘুরতেছেন বারবার আপনারা সব, Awami League, BNP, Awami League, BNP, Awami League, BNP, এই ঘুরতেছেন। তো ওই থার্ড অপশন চিন্তা করা আপনাদের জন্য খুবই টাফ। এই কারণে বাংলাদেশে কখনো মাহাথির মোহাম্মদের মতো কোনো লোক এসে কাজ করে ওইটাকে মালয়েশিয়া বা সিঙ্গাপুর বানাইতে পারবে না। তো এই হচ্ছে ফ্যাক্ট। যাদের ভিডিও দেখার ইচ্ছা, ভিডিও দেখেন। 13 মিনিট হয়ে গেল। আল্লাহ হাফিজ, সবাইকে ভালো থাকেন।